নমস্কার, the adventure with অপূর্ব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যারা আমাদের রামেশ্বরমের ভিডিও দেখেছেন তারা জানবেন যে আমরা রামেশ্বরমে ভারত সেবাশ্রম সঙ্গে থেকেছি। যদি না দেখে থাকেন, আমি ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা অবশ্যই দেখে নেবেন। আজকে আমরা পৌঁছে গেছি ভারতের একেবারে দক্ষিণ প্রান্তে কন্যাকুমারীতে, যেখানে আরব সাগর, বঙ্গোপসাগর ও ভারত মহাসাগরের মিলন ঘটে। এই ভিডিওতে আমরা ঘুরব কন্যাকুমারী সবথেকে দর্শনীয় স্থানগুলিতে, যেগুলি হলো কন্যাকুমারী দেবী টেম্পল, কন্যা দেবীর পবিত্র মন্দির যেখানে মা পার্বতী কুমারী রূপে পূজিত হয়। VivekanandaRock মেমোরিয়াল, সাগরের মাঝে অবস্থিত সেই শিলা যেখানে বিবেকানন্দ ধ্যানে বসেছিলেন। এখান থেকে সূর্যোদয় ও সূর্যাস্তের দৃশ্য অপূর্ব। ThiruvalluvarStatue, মহান তামিল কবি ও দার্শনিক তিরুভাল্লুভারের একশো তেত্রিশ ফুট উঁচু মূর্তি, যেটি তামিল সংস্কৃতির প্রতীক। ত্রিবেণী সঙ্গম, যেখানে তিনটি সাগর মিলিত হয়েছে, তিন সাগরের মিলনস্থল। এখানে স্নান করা খুবই পুণ্যের বলে মনে হয়। সানরাইজ এবং সানসেট ভিউ পয়েন্ট, ভারতের শেষ প্রান্ত থেকে দেখা, যা জীবনের এক অবিস্মরণীয় অভিজ্ঞতা।
পাপা, এই যে আজ একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার। আজ আমরা এখন পাঁচটার দিকে, পাঁচটা না ছটা দশ আমরা পৌঁছেছি কন্যাকুমারী। এটা আমাদের ফিফথ ডেস্টিনেশন।
সবার প্রথমে আমরা কন্যাকুমারী থেকে একটি অটো বুক করে নিয়েছিলাম ভারত সেবাশ্রম সংঘে যাওয়ার জন্য। ভাড়া পড়বে মাত্র একশো টাকা, যেতে সময় লাগবে পাঁচ থেকে দশ মিনিট। ভারত সেবাশ্রম সংঘে পৌঁছে আমরা একটি রুম নিয়ে নিলাম, যেটির ভাড়া পড়ল মাত্র চারশো টাকা চব্বিশ ঘন্টার জন্য। এরপর আমরা একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছিলাম কন্যাকুমারী বিচের দিকে ব্রেকফাস্ট করতে। এরপর আমরা একটু রেস্ট নিয়ে দুপুরে ভারত সেবাশ্রম সংঘে লাঞ্চ সেরে নিয়ে বিকেল বিকেল বেরিয়ে পড়েছিলাম।
আজ আমরা এখন বেরিয়ে পড়েছি VivekanandaRock মেমোরিয়াল, যেটা কন্যাকুমারীর মেন আকর্ষণ, সেখানে যাওয়ার উদ্দেশ্যে।
আপনাদের বলে রাখি, ভারত সেবাশ্রম সংঘ থেকে VivekanandaRock মেমোরিয়ালের দূরত্ব হাঁটা পথ হলো মাত্র পনেরো মিনিট।
এখান থেকে বোটে করে যেতে হয় সেই বিখ্যাত রকের দিকে। প্রতিদিন সকাল সাতটা পঁয়তাল্লিশ থেকে বিকেল চারটে পর্যন্ত এখানে টিকিট দেওয়া হয়। টিকিটের দাম খুব বেশি না, জেনারেল টিকিট হলো পঁচাত্তর টাকা, আর যেটি স্পেশাল ভিআইপি টিকিট সেটা হলো তিনশো টাকা।
এখানে দুটো দু রকমের লাইন আছে, একটা হচ্ছে পঁচাত্তর টাকার নর্মাল লাইন, আর একটা থ্রি হান্ড্রেডের স্পেশাল লাইন। যেটা থ্রি হান্ড্রেড স্পেশাল লাইন সেখানে মিনিমাম কুড়ি থেকে তিরিশ জনের মতো লাইন হবে এখানে। হ্যাঁ, টিকিট কাটতে কোনো লাইন নেই, ঠিক আছে, এটা এন্ট্রি পয়েন্টের লাইন। আর যেটা থ্রি হান্ড্রেড পঁচাত্তর টাকার যেটা লাইন, সেইটাতে রাস্তা পেরিয়ে ওপরের দিকে উঠে গেছে অনলি ফর টিকিট কাটতে, ঠিক আছে। তো তাই জন্য আমরা যেহেতু এখন পৌনে পৌনে তিনটে বাজে, তো আমরা তাহলে আর ওয়েট করলাম না, আমরা তাই জন্য এখানে থ্রি হান্ড্রেডে টিকিটটা আমরা নিয়ে নিলাম।
টিকিট কাটার পর অপেক্ষা করতে হয় বোটিং জোনে। সামনে দেখা যায় সেই নীল সমুদ্র আর ছোট্ট পাথরের দ্বীপ, যেটি হলো আমাদের গন্তব্যস্থল। লঞ্চ আসার সঙ্গে সঙ্গেই সবাই বোটে ওঠার প্রস্তুতি। একটা লোহার খাঁচার মধ্যে সব লাইফ জ্যাকেট রেখে দেবে। বোটে ওঠার আগে একটা করে জ্যাকেট আপনাদের নিয়ে উঠতে হবে। এখন শুরু হচ্ছে আমাদের সাগর যাত্রা। মাত্র পাঁচ থেকে দশ মিনিটের পথ, কিন্তু এই স্বল্প যাত্রাটা মনে হয় এক অনন্য অভিজ্ঞতা। সমুদ্রের হালকা ঢেউ, হাওয়ার ছোঁয়া আর দূরে দেখা যায় সেই পাথরের দ্বীপ, যেখানে একদিন স্বামী বিবেকানন্দ ধ্যানে বসেছিলেন। এবার পৌঁছে গেছি VivekanandaRock মেমোরিয়ালে। লঞ্চ থেকে নামলেই মনে একটা অদ্ভুত শান্তি কাজ করে। সবচেয়ে প্রথমে চোখে পড়ে সাগরের মাঝে দাঁড়িয়ে থাকা সেই মহিমান্বিত স্থাপনাটি।
আমরা এখন আছি VivekanandaRock মেমোরিয়ালে। এখানে সকাল সাতটা পঁয়তাল্লিশ থেকে শুরু হয় আর বিকেল চারটে পর্যন্ত এটা খোলা থাকে। আর নর্মাল যেটা টিকিট আছে সেটা পঁচাত্তর টাকা, আর ভিআইপি দর্শন আছে তিনশো টাকা, যেটা আমরা কেটেছি। আর এখানে পাঁচ বছরের নিচে বাচ্চাদের কোনো টিকিট লাগে না। এখানে ঢুকে আপনারা দেখবেন একটা টিকিট কাউন্টার পাবেন, যেটা হচ্ছে এই বিবেকানন্দর পিছনে যে যেটা বিবেকানন্দ স্ট্যাচু রাখা আছে, সেটা ঢোকার জন্য তিরিশ টাকা দিয়ে একটা আলাদা করে টিকিট কাটতে হবে। আর পাশেই শু স্ট্যান্ড আছে, যেখানে আপনারা শু রাখতে পারবেন। উনিশশো তিরানব্বই সালে স্বামীজি রওনা দিলেন শিকাগোর ধর্ম মহাসভার উদ্দেশ্যে। ধরলেন ভারতের সুমহান ধর্মকে, সনাতন ধর্ম যেটা। তার দু বছর আগে তিনি ইন্ডিয়ায় সব জায়গায় বিভিন্ন ধর্মের মানুষের সাথে মিশে তাদের ধর্ম সংস্কৃতি উপলব্ধি করেন।
হিমালয় থেকে যাত্রা শুরু করে তিনি ভারতের একদম মূল ভূখণ্ডের একদম শেষ অংশে তিনি এসে পৌঁছান, যেটা হলো ভারতের কন্যাকুমারী। আঠারোশো বিরানব্বই সালের ডিসেম্বর মাসে তিনি এখানে এসে পৌঁছান। আঠারোশো বিরানব্বই সালের পঁচিশে ডিসেম্বর, ছাব্বিশে ডিসেম্বর এবং সাতাশে ডিসেম্বর তিনি এইখানে এই রকের উপরে যোগ সাধনায় তিনি ধ্যানমগ্ন হন ভারতের সংস্কৃতিকে আরও জানার জন্যে এবং ভারতের সনাতন ধর্মকে তিনি উপলব্ধি করতে থাকেন। কন্যাকুমারীর যে শেষ পয়েন্ট, সেখান থেকে তিনি পাঁচশো মিটার দূরে সাঁতরে এসে এই রকের ওপরে তিনি বসে ধ্যান করেন। ভারতের উত্তর দিকে দিকে চেয়ে তিন দিন ধরে তিনি ধ্যানটা করেন। এখানে একটা মেডিটেশন হলও আছে। আর এই শিলাটাকে যাতে সবাই মনে রাখতে পারে তাই জন্য একটি সংস্থান গঠিত হয়, যেটা হলো VivekanandaRock Memorial. এটা তার দ্বারাই পরিচালিত।
উনিশশো তেষট্টি সালে ভারতের মানুষ সিদ্ধান্ত নেন যে স্বামীজির এই সাধনাস্থলকে একটি স্মৃতিস্তম্ভ হিসাবে চিহ্নিত করার। নির্মাণ শুরু হয় উনিশশো চৌষট্টি সালে এবং উদ্বোধন হয় উনিশশো সত্তর সালে। এটি গড়ে তোলা হয়েছিল সারা ভারতের মানুষের দানে ও সহযোগিতায়, যাতে জাতীয় ঐক্য প্রকাশ পায়। স্থপতি ছিলেন এস কে আচার্য, যিনি দক্ষিণ ভারতীয় ও বৌদ্ধ স্থাপত্যের মিশ্রণে এই মন্দিরটির নকশা করেন। ভিতরে আপনারা স্বামীজির স্ট্যাচু দেখতে পাবেন। ভিতরে কোনো ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। এরপর আমরা এগোলাম গ্লাস ব্রিজের দিকে। সে এক দারুণ অনুভূতি। এই ব্রিজটি VivekanandaRock Memorial এবং ThiruvalluvarStatue এই দুই সাগরস্থলকে যুক্ত করে দেয়। গ্লাস ব্রিজটি একটি বোস্ট্রিং আর্চ নকশা অনুসারে তৈরি করা হয়েছে। ব্রিজটির নিচে স্বচ্ছ টেম্পার্ড গ্লাস, যার ভেতর দিয়ে স্পষ্ট দেখা যায় ঢেউ এবং সাগরের ঘন নীল রং। VivekanandaRock মেমোরিয়ালের ঠিক পাশেই সাগরের মাঝখানে দাঁড়িয়ে আছে এক বিশাল স্ট্যাচু, সেটি হলো তিরুভাল্লুভারের মূর্তি। এখানে দাঁড়িয়ে একসাথে দেখা যায় VivekanandaRock Memorial এবং তিরুভাল্লুভার মূর্তি। এই মূর্তিটি তৈরি হয়েছে তামিল কবি ও দার্শনিক তিরুভাল্লুভারের স্মরণে, যিনি লিখেছেন বিখ্যাত গ্রন্থ তিরুকুরাল, যেটি হল জীবন, নৈতিকতা ও মানবতার মূল শিক্ষা নিয়ে তেরোশো তিরিশটি শ্লোকের এক অনন্য সৃষ্টি। মূর্তিটির উচ্চতা প্রায় একশো তেত্রিশ ফুট, যা প্রতীক করে তার গ্রন্থের একশো তেত্রিশটি অধ্যায়কে।
এটি নির্মাণ সম্পন্ন হয় দু হাজার সালে, আর আজ এটি কন্যাকুমারীর গর্ব ও সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক। সাগরের ঢেউ পেরিয়ে এই মূর্তির সামনে দাঁড়ালে মনে হয় মানুষ যত বড়ই হোক, চিন্তাই তাকে অমর করে তোলে। ThiruvalluvarStatue, এটা একটি স্থাপত্য ঐতিহ্যই নয়, এটা এক ভাবনা, এটা একটি চেতনা এবং অনুপ্রেরণা। এখানে কিছুক্ষণ কাটানোর পর আমরা আবার লাইন দিয়েছিলাম ফেরার জন্য। তিরিশ মিনিট মতো সময় লেগেছিল এই বোটিং জোনে।
জ্যাকেট পরাটা ম্যান্ডেটারি এখানে। না, তোমার কেমন লাগছে এখানে এসে? ভালো লাগছে? লঞ্চে চড়েছো? আচ্ছা ঠিক আছে।
এক্সিট গেট থেকে বেরোতেই আমাদের চোখে পড়েছিল হলুদ রঙের ডাব, তাই বেশি দেরি না করে কিনে ফেললাম। দাম ছিল মাত্র পঞ্চাশ টাকা, আর এর স্বাদ ছিল একদম অন্যরকম, খুব মিষ্টি জল।
কেমন?
এবার আমরা হাঁটতে হাঁটতে এগোলাম গান্ধী মণ্ডপমের দিকে, কিন্তু যেহেতু দেরি হয়ে গিয়েছিল তাই বন্ধ হয়ে গিয়েছিল গান্ধী মণ্ডপম। এখানে কোনো প্রবেশ মূল্য নেই। গান্ধীজির চিতাভস্ম বিসর্জিত হওয়ার আগে এখানে কিছুদিন রাখা হয়েছিল, তাই পরবর্তী সময় এই জায়গাটি মিউজিয়ামে পরিণত হয়েছে। ভারতের একদম দক্ষিণ প্রান্তে যেখানে তিনটি সাগর একসাথে মিলেছে, সেখানেই অবস্থান দেবী কন্যাকুমারী মাতার। এই মন্দিরকে বলা হয় শক্তিপীঠ, যেখানে দেবী পার্বতী কন্যারূপে তপস্যা করেছিলেন ভগবান শিবের সাথে বিবাহের জন্য। কথিত আছে বিয়ের দিন ভগবান শিব না পৌঁছানোয় তিনি তার সাধনা ত্যাগ করেন এবং কন্যারূপে এখানে অবস্থান করেন। মন্দিরের গর্ভগৃহে রয়েছে দেবীর কালো পাথরের মূর্তি, যেখানে তিনি এক হাতে মালা এবং অন্য হাতে প্রার্থনার ভঙ্গিতে স্থির। মন্দিরে ফটোগ্রাফি নিষিদ্ধ, কিন্তু মন্দিরের ভিতরের যে শান্তি সেটি হৃদয়ে চিরস্থায়ী হয়ে থাকে।
আমরা এখন কন্যাকুমারী মাতার এখানে দর্শন করে এখন বার হলাম। এখানে একটা ড্রেস কোড রয়েছে, মহিলাদের জন্য সেরকম কিছু নেই, কিন্তু পুরুষদের জন্য খালি গায়ে নিচে প্যান্ট থাকবে, কিন্তু উপরে কোনো বস্ত্র থাকবে না। টাইমিং সকাল আটটা থেকে দুপুর বারোটা তিরিশ পর্যন্ত, আর বিকেল চারটে থেকে রাত্রি আটটা পনেরো পর্যন্ত।
এটি একান্ন সতীপীঠের একটি সতীপীঠ। এখানে দেবীর ডান কাঁধের মেরুদণ্ডের কিছু অংশ পড়েছিল। এখন আপনারা ঢুকবেন, দেখবেন বাঁদিকে ফ্রি জুতো রাখার স্টল আছে, সেখানে আপনারা প্রথমে জুতো রাখবেন, তারপরে আপনারা মন্দিরে ঢুকতে পারবেন। এখানে কুড়ি টাকার একটা দর্শন আছে আর ফ্রি দর্শন আছে। তো ফ্রি দর্শনে আমরা ঢুকে গেলাম। ফ্রি দর্শনে সেরকম কিছু ভিড় ছিল না, তো ফ্রি দর্শনে খুব তাড়াতাড়ি আমাদের দর্শন হয়ে গেছে।
এখানে সাড়ে ছটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত লাইট অ্যান্ড সাউন্ড শো হয়ে থাকে, যার টিকিট মূল্য হলো দেড়শো টাকা।
আমরা এখন এসে পৌঁছেছি ইন্ডিয়ার একদম এন্ডে। এই ফ্ল্যাগটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্ডিয়ার এন্ড ফ্ল্যাগ। এটা ইন্ডিকেট করছে যে এর ওপারে আর ইন্ডিয়া নেই, এইখানেই ইন্ডিয়ার শেষ। তো এই ফ্ল্যাগটা এই দিকটা পড়ছে আমাদের বঙ্গোপসাগর, এর সোজাসুজি হচ্ছে ভারত মহাসাগর, আর এই দিকটা হচ্ছে গিয়ে গিয়ে অ্যারেবিয়ান সি।
এখানে আমরা কিছুটা সময় কাটিয়ে একটু টিফিন করে ভারত সেবাশ্রমে ফিরে গিয়েছিলাম। আজকের মতো এখানেই, দেখা হবে পরের দিন।
টাটা।
Kanyakumari টাটা, টাটা করে দাও, বাই করে দাও, বাই। নমস্কার, আজ বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ বুধবার। আজকে আমরা চলে এসেছি KanyakumariSunrise পয়েন্ট। তো সানরাইজ কিভাবে হচ্ছে সবটাই আপনাদের দেখাবো, চলুন।
ভোরের আলো তখনও ফোটেনি, চারিদিক জেগে উঠেছে ঢেউয়ের শব্দে, আর দূরে দিগন্তে এক নতুন দিনের অপেক্ষা। আমরা এসেছি KanyakumariSunrise পয়েন্টে, যেখানে ভারতের মাটিতে প্রথম সূর্যের আলো পড়ে। এখানে তিনটি সাগর, বঙ্গোপসাগর, আরব সাগর আর ভারত মহাসাগর একসাথে মিলেছে, যেন প্রকৃতির এক অলৌকিক মিলন। ধীরে ধীরে আকাশের রং বদলাতে থাকে, কালো থেকে নীল, নীল থেকে কমলা আর শেষে সোনালি। প্রথম রশ্মি যখন সমুদ্রের জলে পড়ে, তখন পুরো দিগন্ত জুড়ে ঝলমলে আলো ছড়িয়ে পড়ে।
মনে হয় যেন দেবী কন্যাকুমারী মা নিজেই সূর্যকে স্বাগত জানাচ্ছেন। সামনে VivekanandaRock Memorial, পাশে ThiruvalluvarStatue আর পেছনে সমুদ্রের জল উথাল পাথাল করছে। এই মুহূর্তে দাঁড়িয়ে বোঝা যায় কেন কন্যাকুমারী শুধু একটি স্থান নয়, এটা একটা অনুভূতি, এক আত্মার স্পর্শ। লোকজন নিঃশব্দে দাঁড়িয়ে সূর্যের দিকে তাকিয়ে থাকে, কেউ প্রার্থনা করে, আবার কেউ ক্যামেরায় বন্দি করে এই অনন্ত সৌন্দর্য। আর আমাদের মনেও যেন জন্ম নেয় এক নতুন সকাল, আশা, শান্তি আর আলোয় ভরা এক সকাল। দেবী কন্যাকুমারীর আশীর্বাদ, বিবেকানন্দ রকের অনুপ্রেরণা, তিরুভাল্লুভার মূর্তির জ্ঞান আর গ্লাস ব্রিজের রোমাঞ্চ, সব মিলিয়ে এই শহর ছিল সত্যি অমলিন। প্রকৃতি, ধর্ম আর ইতিহাস, এই তিনের এক অনন্য মেলবন্ধন দেখলাম এখানে, যা মনে চিরকাল থেকে যাবে। যাত্রা শেষ হলেও স্মৃতিগুলো থেকে যাবে সঙ্গে, প্রতিটা ঢেউয়ের শব্দে, প্রতিটা সূর্যের কিরণে। ধন্যবাদ সবাইকে আমাদের এই কন্যাকুমারী সফরে সঙ্গ দেওয়ার জন্য। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার রওনা হচ্ছে কেরালার তিরুবনন্তপুরমে বিশ্ববিখ্যাত শ্রী পদ্মনাভ স্বামী মন্দিরে, যেখানে ভগবান বিষ্ণু বিশ্রাম নিচ্ছেন অনন্ত নাগের কোলে। নতুন পথ, নতুন গল্প আর এক নতুন ভক্তির গন্তব্য।